দেখো, পশ্চিমবঙ্গের মধ্যে হাজার হাজার বিএড প্রার্থী, শুধু হাজার হাজার বলবো না, লক্ষ লক্ষ বিএড প্রার্থী যারা একটা পরীক্ষার জন্য তাকিয়ে রয়েছে, সেটা হচ্ছে SLST স্কুল সার্ভিস কমিশনের এক্সাম, টিচার নিয়োগের এক্সাম। কিন্তু আজকের থাম্বনেল তোমরা দেখতে পাচ্ছ যে এই থাম্বনেল দেখে তোমাদের সাথে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমাদের এই যে যারা এখন বিএড করে রয়েছে, বিএড কমপ্লিট করে শুধুমাত্র এসএলএসটির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের ভবিষ্যৎ কি, তারা আর কতদিন কতদিন নিজেদের ধৈর্য ধরে রাখবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তোমাদেরকে প্রথমেই বলি, দেখো স্কুল সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ exam probability, exam probability কতটা সেটা জানতে গেলে আমাদেরকে এখন যে অবস্থায় স্কুল সার্ভিস কমিশন এখন রয়েছে সে বিষয়টাকে জানতে হবে। প্রথম কথা দেখো, যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি, এটার কথা কিন্তু স্কুল সার্ভিস কমিশন বলেছে। এটা খুব দ্রুত নিষ্পত্তি ঘটবে বলে আশা করা যায়, আর এটা ঘটা খুবই প্রয়োজন, কারণ সামনেই সামার ভ্যাকেশনের পর স্কুল খুলবে। যদি এইরকমই চলতে থাকে তাহলে স্কুলের টিচার থাকা বা টিচার পাওয়া মুশকিল হয়ে যাবে এবং স্কুল চালানো মুশকিল হয়ে যাবে। তো এটার নিষ্পত্তি আমরা যেটা মনে করছি তাতে করে এটার নিষ্পত্তি দ্রুত সম্পন্ন হবে বলে আশা করা যায়, যেখানে চেয়ারম্যান স্যার বলেছেন যে যোগ্য অযোগ্য তালিকা তৈরি করা করতে তারা পারবে। তো আগামীকাল দেখা যাক কি হয়, আগামীকাল কি তথ্য উঠে আসে সেটার উপর ভিত্তি করে আমাদের আমাদের যে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কখন আসবে বা কখন আসতে পারে এটা দেখো। এই এত এত যে বিএড প্রার্থীরা রয়েছে, এত এতজন যে স্কুল সার্ভিস কমিশনের জন্য যারা পরীক্ষা প্রার্থী হয়ে রয়েছে, যারা মুখিয়ে আছে যে একটা পরীক্ষা হোক, একটা নোটিফিকেশান গেজেট বেরাক, আমরা নিজেরা ভালো করে প্রস্তুতি দিয়ে একবার ভালোভাবে পরীক্ষা দেব, তাদের জন্য এই দু হাজার চব্বিশ সাল কতটা গুরুত্বপূর্ণ কি মনে হয় তোমাদের? কি মনে হয়? আমি তোমাদের এই যে শেষে লিখে দিয়েছি, কি মনে হচ্ছে তোমাদের কখন পরীক্ষা হতে পারে, তোমরাও কমেন্ট করে জানাও, পজিটিভ কমেন্ট করো। তোমাদের কি মনে হচ্ছে যে একটা আন্দাজে কমেন্ট করে দিলাম যে কখনোই আর ssc হবে না, কখনো আর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে না, কখনো শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে না, এইগুলো বলার আগে একটু নিজেরা চিন্তা ভাবনা করো, কারণ তোমরা প্রত্যেকে অ্যাসপারেন্ট, তোমাদেরকে নিজেদেরকে তৈরি থেকে এগিয়ে যেতে হবে। এটাও যেমন ঠিক তেমনই কখন পরীক্ষা হতে পারে বা কখন পরীক্ষা হবে এটা বিষয়ে তোমরা যেটুকু খবর পাচ্ছ সেটাকে নিয়ে সান্ত্বনা দিয়ে নিজেদেরকে এগিয়ে যেতে হবে। এই জন্যই বলছি যে তোমাদের কি মনে হচ্ছে যে কখন পরীক্ষা হতে পারে। তাহলে যদি দেখা যায় যে এই যে এখন যে প্রবলেমটা চলছে, যেটা যোগ্য অযোগ্যদের একটা সমস্যা চলছে, এই যোগ্য অযোগ্যদের প্রার্থীর তালিকা যদি বের করে দেয়, এটা বের করে দেওয়ার পর তোমাদের কি মনে হয় যে নতুন SLST বিজ্ঞপ্তি বেরোবে না? আমার তো মনে হয় তখন নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হবে বলে আশা করা যায়। আর এটা যদি বেরিয়ে যায় তাহলে তোমাদের সময় শুরু, আর তার জন্য কিন্তু তোমাদের এখন থেকেই রেডি থাকতে হবে। এমনটা নয় যে তোমরা এখন নিজেরা নিজেদের মতো করে হতাশায় থাকবে, দুশ্চিন্তায় থাকবে, এরকম করলে হবে না।
তোমাদের কিছুটা হলেও পজিটিভে থাকতে হবে। দেখো, একটা কথা তো ঠিক, আমাদের পশ্চিমবঙ্গে এত এত স্টুডেন্ট রয়েছে, আজ মাধ্যমিকের ফল বেরোলো, কত ভালো ভালো স্টুডেন্ট বেরোলো, তাদের কি হবে? তাদের এই আগামী বছর যে পরীক্ষা হবে তাদের কি হবে? তাদেরকে পড়াবে কে? দীর্ঘদিন ধরে প্রতিনিয়তই কিন্তু স্কুলে রিটায়ারমেন্ট ঘটছে ঘটছে তো এই এটা নিশ্চয়ই দীর্ঘদিন ধরে ঘটবে, চলবে না। যোগ্য যোগ্যদের যে ব্যাপারটা রয়েছে এটা তো দীর্ঘদিন চলবে না, এটা নিষ্পত্তি দ্রুত ঘটবে। আর এটা দ্রুত ঘটে যাওয়ার পরেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তির আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সেটাও যদি হয় তাহলে আমরা জুন জুলাই মাস করে আমরা ধরতে পারি যে ওই সময় করে নতুন বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে প্রবল। আর সেই জন্যই তোমাদেরকে তোমাদেরকে নিজেদের রেডি থাকতে হবে, নিজেদেরকে প্রিপারেশনের মধ্যে থাকতে হবে। কারণ একবার নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে যাওয়ার পর যদি ওই মাদ্রাসা সার্ভিস কমিশনের মতো যদি পরীক্ষাটা তাড়াতাড়ি নিয়ে নেয়, সেক্ষেত্রে তোমরা কী করবে? আর কোশ্চেন যদি একটু হার্ড করে দেয়, দেখো পরীক্ষার্থীদের সংখ্যা প্রচুর এক, দ্বিতীয় নাম্বার হচ্ছে কম্পিটিশনের হার বেশি, অনেক বেশি হার, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর একটা বিষয় তোমাদেরকে খেয়াল রাখতে হবে, দেখো তোমরা যারা এখন হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছ, যারা মনে করছে যে আমাদের আর কোনোদিন হবে না, ssc হবে না, বা আমরা স্কুল সার্ভিস কমিশনে কোনোদিন বসতে পারবো না, এই যে মনের মধ্যে একটা সবসময় তোমাদের যে বারবার ধরে নাড়া দেয় নেগেটিভ নেগেটিভ যে চিন্তাভাবনা, সেটা যে নাড়া দিচ্ছে, এটা থেকে একটু দূরে থাকো। কারণ এই সময়টা অতি মূল্যবান সময় আমার মনে হয়। দেখো, আমার মনে হয় যে দু হাজার চব্বিশ সালে তোমরা ভালো কিছু খবর পাবেই পাবে, এই আশা রাখছি। দীর্ঘ দু হাজার বাইশ সাল থেকে আমরা শুনে আসছি যে ssc হবে, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে, কিন্তু হয়তো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা হয়নি ঠিকই, কিন্তু মাদ্রাসা পরীক্ষা নিয়ে নিয়েছে। তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে নিজেদেরকে পজিটিভ থাকতে হবে এবং পজিটিভ ভাবনা রেখে নিজেদেরকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা যেটা পাচ্ছি যে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার চব্বিশ সালের এক্সাম প্রবাবিলিটি কতটা, সেখানে আমরা ধরতে পারি যে অনেকখানি প্রবাবিলিটি রয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি দেখা যায় যে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, তাহলে প্রচুর শিক্ষকের ঘাটতি যেটা আমাদের চিন্তার মধ্যে পড়েছিল সেই ঘাটতিটা মিটবে এবং তার সাথে নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা রয়েছে প্রবল, ঠিক আছে? তো এই জায়গাটা আমরা পাচ্ছি। তাহলে তোমাদের কি মনে হচ্ছে কখন হতে পারে পরীক্ষা? এটা যদি তোমাদের মনে কোনো কিছু নাড়া দেয়, তোমাদের যদি মনে হয় যে এই সময় পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তোমরাও যদি নতুন করে কোনো কিছু একটা সম্ভাবনার বিষয় তোমাদের তোমাদের মধ্যে যদি থাকে, তাহলে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।